দেখো বন্ধুরা, আমাদের না একটা আম গাছ আছে, সেই আম গাছে না প্রচুর আম হয়। তবে প্রতি বছর হয় না, এক বছর হয় এক বছর হয় না। এই বছর কিন্তু হয়েছে। ওদের ছাদে না, ওদের বলতে আমার ভাসুর, পাশেই ভাসুর থাকে, ভাসুরের ছাদে আম পড়ে আছে। তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাও কিনা আমি জানি না, কিন্তু তবু দেখানোর চেষ্টা করছি। দেখো এইটা আম গাছ, এই যে আম নয় ঝুলছে, দেখো এই যে আম ঝুলছে, আর ভীষণ টক, বাবা কারোর পছন্দ নয়। ওই যে ডাল আর চাটনি যদি হয় তখন সেটাই হয়। পাকা অবস্থা কি সুন্দর দেখতে, হলুদ হয়ে যায় পাকলে। হ্যাঁ, বেশ বড় বড় আমগুলো সাইজ, কিন্তু ভীষণ টক, এত টক না। এই দেখো ছাদে পড়ে আছে, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এই যে আম গাছ, আমটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখিয়ে দিলাম। এই দেখো আম পড়ে আছে ছাদে, কত আম পড়ে আছে। এই যে আম কি টক, বাপরে বাপ কি টক, সেই জন্য কারোর পছন্দ নয়, পড়ে আছে তো পড়ে আছে। এই যে দেখো, হ্যাঁ, আম গাছ থেকে পড়ে থাকে, নিচেতেও দেখলাম কতগুলো আম পড়ে আছে, কারোর ভ্রুক্ষেপ নেই। ও টক আম কে পছন্দ করে, তারপর সে ছোটো, এখন একটু বড় হলে ভালো লাগবে। হ্যাঁ, একটু টক মানে ডাল বা চাটনি এসব করার জন্য খুবই ভালো লাগবে। তো আমার তো পছন্দ নয়। যাই হোক, আমি যখন রান্নাঘরে চলে এসেছি, সমস্ত কাজকর্ম আমার সকালে হয়ে গেছে, মানে যেটা হয় আর কি, আমাদের ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, করে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না বসিয়েছি, রান্না বসাতে বলছে এখন ভাত বসিয়ে দিই, চালটা আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে ভাতে বসে চাপিয়ে দেবো। কারণ ভাতটা আগে বসালে বসিয়ে সবজি টবজি কাটলে অনেকটা সময় পাওয়া যায়। হ্যাঁ, সেজন্য সবজিটাও কাটা হয়ে গেছে। আলুটা না আমি ভালো করে ধুয়ে দেবো, আর ধুয়ে আমি ভাতের সঙ্গেই দেবো ভাবছি। ভাতের সঙ্গে দিলে কী হয়, আলু ভাতও সেদ্ধ হলো, আলুটাও সেদ্ধ হলো। ওই আলুটা তুলে নিয়ে আমি একটা তরকারি করব ভাবছি। দেখো এবার এই যে আলুটা আমি আগে এই জলটা আমি রেখে দিচ্ছি, কারণ এই জলটা তো আমার দরকার হয়, গাছে দেওয়ার জন্য খুব দরকার হয়। ফুল গাছে আমি দিই, একটা গাছে না কতদিন ফুল হয়নি, কত বছর ফুল হয়নি, এখন দেখছি অনেক কুঁড়ি হয়েছে। আবার গত বছর দেখছিলাম খালি কুঁড়ি ঝরে যেত। হ্যাঁ, সেই জন্য চাল ধোয়া জলটা ওখানেই দেওয়া হয়। আর এই যে আলুটা যে কেটে নিয়েছি না, দেখো এবার আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি জলে, ধুয়ে নিয়ে আর ভাতে দিয়ে দেবো। এই ভাত তুলে সেদ্ধ হয়ে গেলে দেখো এইভাবে করলে কিন্তু গ্যাসটা আমার বাঁচলো আর সময়টাও বাঁচলো। আমাদের তো সংসারী মানুষ, আমাদের বুঝে করতে হবে কাজ, কোথা থেকে কীভাবে আমাদের মানে সংসারে আয় করতে হবে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে, মানে সেটা সবসময় বুঝে করতে হবে। হ্যাঁ, এই যে আমি যে আলুটা দিয়ে দিলাম, আমাকে আলাদা করে আলুটা সেদ্ধ করতে হলো না, আর সময়টাও আমার বেঁচে গেল, তাই না? এখন সবার সময়ের দরকার। আর গ্যাসটাও আমার যা গ্যাসের দাম, গ্যাসটা বেঁচে গেল। এই দেখো সবজি কাটা হয়ে গেছে, ডাঁটা উচ্ছে আর শাক, আর এই যে আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়। দেখো এই আলুটা আমি এবার তুলে রাখছি। হ্যাঁ, তুলে রাখছি। দেখো এই এবার ভাত উঠে এসেছে, পরে ওইগুলো আবার ভাতগুলো আবার ঢেলে দেবো হাঁড়িতে।
এই যে ডাঁটার সঙ্গে করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডাঁটাটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় খালি শুধু। দেখো আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই ভাতের সঙ্গে আলু সেদ্ধ করে যদি তরকারি দেওয়া যায় না, সেই তরকারি কিন্তু খুব টেস্ট হয়। আমি কিন্তু বেশিরভাগ সময়ই করি। পটল আলু করলে আমি আলুটা ওই সেদ্ধ করে নিই, ভাতের সঙ্গে তুলে নিই, আলাদা করে সেদ্ধ করি না, ভাতেই দিয়ে দিই, কারণ ভাতটাও হলো আমার, আলুটাও সেদ্ধ হলো আমার। আর ডিমের সঙ্গে ডিমের ঝোল যদি করা যায় না, এই আলু তুলে নিয়ে ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়। এই শাকটা আমি বসিয়েছি আর এই আলুটা সেদ্ধ করে নিলাম নিয়ে। আর দেখো এই জলগুলো রেখে দিলাম, তো বললাম গাছে দেবো। হাতের ফ্যানটা আমি ওই 10 মিনিট আগে কিন্তু ভাতটা নামিয়েছি, মানে শক্ত শক্ত অবস্থায়। 10 মিনিট পর্যন্ত পুরোটা পর্যন্ত আমি ভাত মানে বসাই না, একটু এ করে রাখি। দেখো আমার রান্না হয়ে গেছে, ডিম ভাজা, এই যে শাক ভাজা, করলা ভাজা, আর হয়েছে ডাঁটা আলু পোস্ত, আর হয়েছে মানে ডাল। ডিমটা কিন্তু আমি পোচ মতো করেছি, হ্যাঁ। আর ওই অবস্থা করলে খুব খেতে ভালো লাগে। আমি ফেটিয়ে করিনি, খুব ভালো লাগে খেতে এই ডিমটা করলে। দেখো এই যে এই গাছটা না খুব সুন্দরভাবে আমার হয়েছে, জানো তো কীভাবে হয়েছে? চলো তোমাদের আমি দেখাবো। আমি ওই যে দেখো, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, আমি একটু দেখে নিচ্ছি আমার এটা দূর থেকে। এই যে বাগানটা দেখো, এই গাছটা না খুব মজার। ওই যে গাছটা আমি কেটে দিয়েছিলাম, সেই গাছটা সব ফেলে দিয়েছি, একটা ডাল কি দুটো ডাল কী করলাম, একটু জলের মধ্যে, একটা বোতলে জলের মধ্যে চুবিয়ে দিয়েছিলাম। দেখো ছোট্ট ছোট্ট শিকড় বেরিয়েছে, ছোট্ট ছোট্ট, মানে দেখা যায় না। গাছটা কি সুন্দর পাতা বেরিয়েছে, আবার কুঁড়ি হয়েছে, কুঁড়িতে আর ফুল হয়েছে। এই বোতলেই আমি মাঝে মাঝে জলটা আমি পাল্টে দিই, হ্যাঁ। আর আমার ভাবছি মাটিতে বসিয়ে দেবো, কিন্তু ভয় করছে, দেখা যাক কী হয়। এই ফুলগুলো হয়ে যায়। দেখো কত কুঁড়ি ধরেছে, এই কুঁড়িতে ফুল হচ্ছে। আমি কি করে ফেলে দিই বলো? দেখো ছোটো ছোটো শেকড় হয়েছে, ছোট্ট ছোট্ট শেকড় হয়েছে। শেকড়গুলো যদি পচে যায় আমার ভয় পায়, মাটিতেও যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি দেখি কি হয়। এখন জলে রেখেছি, থাকুক, হ্যাঁ, ফুলটা হয়ে যাক। দেখো কত কুঁড়ি হয়েছে সুন্দর। এই জন্য আমি এখন মাটিতে বসাইনি। আর একটা গাছও বসিয়েছি, সেটার অনেক শেকড় হয়েছিল, মাটিতে বসিয়ে দিয়েছি। এই তোমাদের সেটাও দেখাবো। এই যে এতে অনেক পুরনো পাতাও আছে, আবার নতুন পাতাও গজিয়েছে। দেখো আমার এতে কিন্তু অনেক শেকড় বোঝা যাচ্ছিলো, একদম ঝাঁটিখানেক শেকড় বেরিয়েছিল। আর এই গাছগুলো এখন দেখো কি সুন্দর হয়ে গেছে। আমি যখন ছিলাম না গাছগুলোর কী অবস্থা। আর এই গাছে এই যে ফুল বলছিলাম না, অনেকদিন ফুল হয় না, ঝরে যায়, এই যে ফুলের অনেক কুড়ি ধরেছে, অনেক অনেক কুড়ি ধরেছে দেখছিলাম। যাই হোক, আমার আদ্যামার পুজো হবে, খুবই ভালো লাগলো। হ্যাঁ, গাছগুলো এখন খুবই যত্ন করছি আমি। মানে যত্ন বলতে শুধু জল দিই আর মাঝে মাঝে পটাশ দিই। আর সকালে আমার হাজব্যান্ড জল দিয়েছে, আর এখন আমি আর একবার জল দিচ্ছি। যা রোদ্দুর, যা গরম, এখন তো দুবেলা জল দিতেই হবে, এদের তো দুবেলা জল খেতে দিতেই হবে, নাহলে খুবই অসুবিধে।
আর এই যে দেখো লঙ্কা গাছটা কী সুন্দর নধর হয়েছে, টমেটো গাছটা হয়েছে, দু চারটে টমেটো ধরেছে। আর দেখি হনুমান যদি ভাগ্যে থাকে হনুমানের, তো হনুমান খাবে, আমি ওসব ভয় পাই না, কিছু মনেও করি না, কারণ হনুমানের ভীষণ অত্যাচার। ওই যখন না ও ওই ওপর থেকে দেখবে কোথায় কী হয়েছে, আসবে এসে টমেটোগুলো সব তুলবে আর খাবে আর চলে যাবে। এখনও পর্যন্ত আসেনি, আসবে তবে। আমি যেদিন ভাববো তুলবো, থাক কালকে তুলবো, সেদিন গিয়ে ও সব তুলে খেয়ে চলে যাবে। যা গিয়ে খাক। ঠিক আছে, ভিডিও আর বড় করবো না, এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো।